আমি এক গরিব অসহায় রবা, আমার চারটা মেয়ে আর এগু নাতিন আমি পালি, আর নাতিনর ও বাবা নাই, মেয়েটারে বিয়া দিলাইছি। আমি খুব কষ্ট করি আর সিমেন্টর কাম করছি, মানুষের বাসায় বাসায় কাম করি, ও দীনদয়াল মডেল কলেজও কাম করছি জিয়ে করি। এখন আমার টিবি রোগ হয়ে গেছে রবা, আমি কোনো জাত বাড়ি কাজ কাম করতাম পারি না। আর আমার নাতিন গিয়া হাত ভাঙিলিছে, আমি 10 বাপ বাইর গেছে সাহায্য চাই আর তোরা আমার সাহায্য করক পারবা। বাচ্চার বাবাও নাই, টাকা পয়সাও কিচ্ছু নাই, বাচ্চাগুলো হাতখান আমি বালা করতাম পারি আর না। বাহারুল ইসলামের কাছে লইয়া গেছিলাম, তাই কইছেন খালি অপারেশনে 26,000 টাকা লাগবো। আমিও নিজে টিবি বেমারি মানুষ বা মানুষের কাজ কাম কিচ্ছু করতাম পারি না, খুব কষ্ট হয় আমার দিন যা। চারটা মেয়ে আমার, নাতিন এগুলোকে পাঁচজন মানুষ আমার পরিবারও, বেটা মানুষ ছেলে সন্তান খেয়েও নাই আমার। আমি নিজে সংসার দে চালাইয়া। আপনারা হকলে আমার থোয়া দয়া করে সাহায্য করক, বাচ্চাটার হাতখান যাতে জেলা বালা হয় ওলা।
মানুষের জীবিকা নির্বাহ করতে কেউ চাকরি করে, কেউ ইট বানার, কেউ পাথর ভাঙ্গের, কেউ মাটি কাম করে, কেউ বা আরও কিছু করে, কোনো মতে জীবিকা নির্বাহ করে। যারার পয়সা আছে তাই তাই তো মজমস্তি কররা, খাইতরা গরিতরা। আশপাশের মানুষের খবরাখবর খুব কম ধনী মানুষের লয়। অসহায় যারা মানুষ আছে এরার খুব কম খবরাখবর লয়। কিন্তু নিয়ম হইল গিয়া আপনার প্রতিবেশীর খবর সবসময় রাখতা। আপনার ভাই যদি লন্ডনও থাকে বা আপনার ভাই যদি খুব বেশি দূরই থাকে, আপনার ভাইয়ের খবর লওয়ার আগে আপনার প্রতিবেশীর খবর লইতা। এতে প্রতিবেশী যদি ভিন্ন ধর্মেরও হয়ে যায়, এহুদি হয়ে যায়, হিন্দু হয়ে যায়, যে কোনো ধর্মের মানুষ আপনার প্রতিবেশী যে আছে তারে আপনি সাহায্য সহযোগিতা করতা। তা আজকে আপনার সামনে এই যে মেয়েটারে লইয়া আইছি, আর ও দারো আর একজন মহিলা দেখতে পাইতরা, এই মেয়ের নানি, তানোর জামাই মারা গেছেন বহুত আগে, বিগত 3 বছর আগে প্রায়। আর এই মেয়েটার বাবাও মারা গেছেন। মেয়েটা হয়েছে কি তানোর নাতিন, তাই খেলাধুলাত লাগিয়া হুরুতার জাত হঠাৎ করে হাত ভাঙিয়ে দিছে। তো খন্ডলর কাছে লইয়া গেছেন, তো গরিব মানুষ বালা হাসপাতালে নিছইন না, মনে করছেন কোনো মতে খন্ডলে ওই যায় যদি। পরে জ্বালা যন্ত্রণা বাড়ার পরে লইয়া গেছেন ডাক্তারের কাছে করিমগঞ্জ। যেমন ডাক্তারা যাওয়ার পরে তাই কইছেন অপারেশন লাগবো, এটা কোনো মতে ঠিক হইতো না। তো অপারেশন করতে ডাক্তারে একটা এস্টিমেট দিছেন প্রায় 26,000 টাকা লাগে। তো এই মহিলার কাছে 26,000 টাকা তো দূরের কথা, 2600 টাকা মিলানি তার লাগে বহুত কঠিন। কারণ তাইন এই মানুষের বাড়ি বাড়ি আগে কাজ করতা, তারপরে তাইন পাথর ভাঙিছেন, তারপরে আরও কিতা করছেন, সিমেন্টর কাম হয়েছে দীনদয়াল কলেজ, দীনদয়াল কলেজও তাইন সিমেন্টর কাজ বিগত কয়েকদিন থেকে করিয়া আইসেন, এখন কয়েকদিন থেকে তাইন কররা না।
সিমেন্ট।
তো কইন চাইন তানোর চারজন মেয়ে, এরপরে এই নাতিন অতটা তাই মেনটেন করিয়া আগুয়াইতা কীরকম, আর এর ফাঁকে দিয়ে অত বড় বিপদ। গতিকে আপনারা যথেষ্ট পরিমাণে সাহায্য সহযোগিতা কর্তা। আর এই মেয়ের নানিয়ে আপনারা বিস্তারিত কইবা কীরকম তাইর হাত ভাঙিছে বা তাই কীরকম জীবিকা নির্বাহ কররা, এটাও আপনারা কইবা। আর আপনারা দয়া করিয়া কমসে কম অত্র এলাকার যারা ভিডিও দেখরা আপনারা কমসে কম এই মানুষজনের সাহায্য করক্কা, কারণ তাই অত্র এলাকারও মানুষ, এই এরালিগুল ক্যাম্পর ওখানে তানোর বাড়ি। আর বারা থেকে যারা দেখরা তাইনও সাহায্য সুবিধা করবা, কারণ আপনারারও হুরুতা মুরুতা আসেন, বাচ্চা আসেন, আপনারা হুরুতা মুখ চাইয়া, কারণ বিপদ ঘটিতে সময় যায় না, কারণ সবরও হুরুতা মুরুতা আজকালকার হুরুতা মুরুতায় তো খেলাধুলা করবই, কোন সময় কার বিপদ ঘটিব। আর ও ধরনের বিপদ তো যদি আপনি সাহায্য সুবিধা করেন হয়তো আপনার মাথার উপরে থেকে এই ধরনের বিপদ হরিয়া যাইব গিয়া। গতিকে এই ধরনের সাহায্য আমরা আপনারা সবরও একান্ত করার দরকার।
আমি এক গরিব অসহায় রে বা, আমার চারটা মেয়ে আর এগু নাতিন আমি পারলি, আর নাতিনর ও বাবা নাই, মেয়েটারে বিয়া দিলাইছি। আমি খুব কষ্ট করি আর সিমেন্টর কাম করছি, মানুষের বাসায় বাসায় কাম করি, ও দীনদয়াল মডেল কলেজও কাম করছি জিয়ে করি। এখন আমার টিবি রোগ হয়ে গেছে রে বা, আমি কোনো জাত বাড়ি কাজ কাম করতাম পারি না। আর আমার নাতিন গিয়া হাত ভাঙিলিছে, আমি 10 বাপ বাইর গেছে সাহায্য চাই আর তোরা আমার সাহায্য করক পারবা। বাহারুল ইসলামের কাছে লইয়া গেছিলাম, তাইন কইছেন 26,000 টাকা লাগবো। খন্ডলের কাছে গেছিলাম, গিয়া জিয়া করাইছি, দুইবার তিনবার করে গিয়া খাটি দেবা নিল আইলাম। ইতাই আর সাবালর কিচ্ছু 19টাই 20 হইছে না। আপনারা হকলে তোরা আমার সাহায্য করক বা। বাচ্চার বাবাও নাই, টাকা পয়সাও কিচ্ছু নাই, বাচ্চাগুলো হাতখান আমি বালা করতাম পারিয়ার না। বাহারুল ইসলামের কাছে লইয়া গেছিলাম, তাইন কইছেন খালি অপারেশনও 26,000 টাকা লাগবো। সেখন খন্ডলর কাছে লইয়া যাও, খন্ডলর কাছে গেলে ঠিক হইব। তিনবার করে খন্ডলর কাছে লইয়া গেলাম, সাবালর হাত হাড্ডি এখনো জোড়া লাগছে না, খালি জ্বালা যন্ত্রণা করে। দুইবার এক্সরে করাইলাম, দুইবার এক্সরে রিপোর্টও দেখা যায় হাড্ডি জেলার ওলা বাঙ্গা দিয়া করিয়া রইছে। আমিও নিজে টিবি বেমারি মানুষ বা মানুষের কাজ কাম কিচ্ছু করতাম পারি না, খুব কষ্ট হয় আমার দিন যা। চারটা মেয়ে আমার, নাতিন এগুলোকে পাঁচজন মানুষ আমার পরিবারও, বেটা মানুষ ছেলে সন্তান খেয়েও নাই আমার। আমি নিজে সংসার দে চালাইয়া। আপনারা হকলে আমার থোয়া দয়া করে সাহায্য করক, বাচ্চাটার হাত খান যাতে জেলা বালা হয় ওলা।
এই বাচ্চাটার মা বাচ্চাটার এই অ্যাক্সিডেন্টের বাদে মাত্র একদিন দেখা পাইছেন, মানে এই মহিলার মাত দ্বারা বোঝা যায় যে যে তাইর মা হয়তো খুব সংকটের মধ্যে আছেন, কারণ এই বিপদগ্রস্ত অবস্থায় নিশ্চয় মা পাশে থাকার দরকার আছিল, কিন্তু মা হয়তো খুব সংকটও আছেন, যার কারণে তাই একদিন মাত্র আইসেন দেখাত। তো আপনারা বুঝতে পাররা এরা কতটুকু বিপদগ্রস্ত অবস্থায় আছে। গতিকে আপনারা যথেষ্ট পরিমাণে সাহায্য করেন, আর এই সাহায্য যাতে আপনারা কবুল হয়, আর এরার লগে দোয়া করেন যাতে এই বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ। ধন্যবাদ।